আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি কুমড়ার ভিতরের অংশের ভর্তা তৈরি করব। তার সাথে অল্প একটু কুমড়ার ছোলা নিয়েছি, একদম অল্প পরিমাণেই। পুরো একটা কাঁচা কুমড়ার ভিতরের অংশটা নিয়েছি, যেটা আমরা ফেলে দেই সেটা ভর্তা করার জন্য। ধুয়ে তো অবশ্যই নিয়েছি, পানি ঝরিয়েও নিয়েছি। এখন এর কড়াইয়ের মধ্যে দিয়েছি। এখন এটা 5-6 মিনিটের মতো টেলে নিব। তার আগে এর ভিতরে আমি রসুনের কোয়া দেবো 4 থেকে 5 কোয়া, আরও দিব কাঁচামরিচ, 7-8টা কাঁচামরিচ দিয়েছি এবং সামান্য পরিমাণে সরিষার তেল দিব, যাতে লেগে না যায় বা পুড়ে না যায় সেজন্য। আরও এখন পরিমাণ মতো লবণ দিব। ঢাকনা দিয়ে হাই হিটে এটা আমি কুকড করে নিব 2-3 মিনিটের মতো। তার আগে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেই লবণটা সব জায়গায়। এটা সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হবে যখন অল্প অল্প, তখন আমি পাটায় বেটে নিব। তো বেটে নিচ্ছি পাটায়। খুব সহজে তৈরি হয়ে গেল কুমড়োর ভিতরের অংশের ভর্তা। এই ভর্তাটা খেতে অসাধারণ হয়। যারা না খেয়েছেন তারা খেয়ে দেখবেন, ট্রাস্ট মি, অসাধারণ ভর্তার মধ্যে এটিও একটি হবে। অবশ্যই বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।